বিশাল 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 বালুর স্তূপ দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল বালুর স্তূপ। এগুলো কোথা থেকে আসছে কিচ্ছু জানি না ভাই। আমরা এখন রয়েছি ব্রাহ্মণবাড়িয়ায়। ও মাই গড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, নদীর নাম তিতাস নদী, স্থানের নাম উজান নিবাস ব্রিজ। এটা হচ্ছে উজান নিবাস ব্রিজ, যেটি নিচে সেটি হচ্ছে তিতাস নদী। ওয়াও, তিতাস নদী, মা গো মা, কোটি টাকা কোটি টাকা ভাই এখানে বালু তুলছে, দেখতে পাচ্ছেন কোটি কোটি টাকা বাংলাদেশের যেগুলো অর্থনীতিতে অর্থনীতিতে যোগান দিচ্ছেন এই বালিগুলি, কোটি টাকার বালি, যেখানে আপনার কোটি টাকার বালিগুলো যাচ্ছে শহর বন্দরে পেরিয়ে বিভিন্ন জায়গায়, যেখানে অন্য একটু রিস্ক নিয়ে নিলাম। আচ্ছা যাই হোক, ওমা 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 ওমা, কেন তো বিশাল এলোমেলো অবস্থা, রাস্তার যে অবস্থা। ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর পর রাস্তার অবস্থা বেশি খারাপ, কাজ চলছে রাস্তার এবং পাশাপাশি রিস্ক নিয়ে লাভ নেই। ওমা ওমা ওমা, ব্রাহ্মণবাড়িয়া তিতাস, ওমা ওমা, রাস্তা প্রচণ্ড খারাপ এখানে ভাই। ও মাই গড, রাস্তার খারাপ চল কাজ চলছে। ও মাই গড, এটা মনে হয় রাস্তাটা নিচ দিয়ে নিয়ে যাবে তিতাস নদীর পর। আর কত কোটি কোটি টাকার বালি এখান থেকে যাচ্ছে, কোটি কোটি টাকার বালি যাচ্ছে বড় বড় গাড়ি করে। সেই গাড়িগুলোর সে বড় বড় গাড়ি তো রাস্তা তো এখানে নষ্ট হয়ে গেছে অলরেডি, নষ্ট হওয়ার মতো আর কিছু দেখতেছি না আমি। সামনে মনে হয় ঠিক আছে রাস্তা, ভালো খাইতে খাইতে মরবো নাকি এই অবস্থা। তিতাস নদীর পর ব্রাহ্মণবাড়িয়া রাস্তাটা কাজ চলছে, বালের জন্য কিছু দেখা যাচ্ছে না। ঠিক আছে, দেখা হচ্ছে সামনে।